এক লোক নাকি সৌদি আরবে প্রথম গেছে, তো এক বছর কাজ টাজ করে আবার ঘুরে আসছে। ওর জিজ্ঞেস করছে, ভাই সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের কোনটা জিনিসের মিল নাই একটু বলো তো। একটা জিনিসের মিল আমি পাই নাই, সেটা হলো আমার দেশের হুজুররা বিড়ি খাইতে কোনোদিন ওপেন ঘুরে বেড়াইতে দেখিনি, আর সৌদিতে বড় জুব্বা পরে বড় হুজুর বিড়ি টানে। ও বেটা জানে না যে সৌদি আরবের জাতীয় পোশাক হলো জুব্বা। কথা কয় না, যে বেটা কুলি ও জুব্বা পরে, যে ভ্যান চালায় ও জুব্বা পরে, ওর পোশাকই তো জুব্বা। তো জুব্বা পরলেই তো শুধু হুজুর হওয়া যায় না, কথা কন না কেন, ঠিক না? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলেন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, ওই পানিটারে চল্লিশ দিন পরে আমি আল্লাহ রক্তপিণ্ডে পরিণত করি। বুখারীর হাদিস। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রক্তপিণ্ডকে গোশতে পরিণত করি, এরপরে হাড় তৈরি করি, এরপরে হাড়ের উপরে গোশত মাখায়া সুন্দর একটা অবয়ব দেই, এবং মায়ের পেটে যখন তিন চল্লিশ চার মাস হয়ে যায়, আসমান থেকে একদল ফেরেশতা এসে মায়ের পেটের ভিতরে ওই লোকটা কতদিন বাঁচবে এক নম্বরে লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ কবেন না? চারটা জিনিস, এক নম্বর হায়াত, দুই নম্বর রিজিক, দুনিয়াতে এসে তুমি খাবা কি ওটা নির্ধারণ হয়ে গেছে। নাম্বার থ্রি, এই পৃথিবীতে এসে পর তুমি কোন কাজ করে খাবে, তোমার কর্ম কি হবে ওটা লেখা হয়ে গেছে। চার নাম্বার, তোমার আমল ভালো হবে না খারাপ হবে মায়ের পেটের মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে। আপনার হায়াত আমার হায়াত নির্ধারণ করেছেন কে? এজন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমার মরণের সময় যদি না হয় পৃথিবীর এমন কোন জালেম শক্তি নাই যে আমাকে মারতে পারে। কথা কন না ঠিক কিনা? এর নাম হলো ঈমান। শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে মহান রব আমাদেরকে সাইয়্যিদিনা হাবিবিনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পৃথিবীতে পাঠিয়েছেন। উম্মতে মুহাম্মদের একটা বৈশিষ্ট্য হলো, তারা যখন কোনো কাজ শুরু করবে তারা আল্লাহর নামে বিসমিল্লাহ দিয়া শুরু করবে। রাজি আছেন তো? কথা কন না, রাজি আছেন? আজকে থেকে নিয়ত করব আমরা প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়া শুরু করব। ওই কাজের মধ্যে বরকত আছে না নাই? তাহলে আমার সাথে সবাই পড়েন, খাবার শুরুতে কি পড়বেন? কাজের শুরুতে কি পড়বেন? বিড়ি টানার শুরুতে কি পড়বেন? হ্যাঁ, আপনাদের এলাকায় বিড়িখোর আছে? এখানে আছে? একটু হাত তুলেন তো কে দেখি। মাশাআল্লাহ, সব আল্লাহর ওলি বসে আছে। এত মানুষ একজনও বিড়ি খান না তো দোকান চলে কেমনে? প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করলে জায়েজ হবে না। আপনি মদ খাবেন, খাবার শুরুতে যদি বিসমিল্লাহ বলেন খাওয়া কি জায়েজ হবে নাকি? এবার মুসলিম শরীফের হাদিস থেকে শোনাচ্ছি, কান লাগান। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যখন বাড়ি থেকে বের হয়, আপনি রংপুরে যাবেন, আপনি ঢাকা শহরে যাবেন, আপনি কলকাতা যাবেন, আপনি লন্ডনে যাবেন, আপনি যখন বাড়ি থেকে বের হবেন, বের হওয়ার সময় যদি আপনি পড়তে পারেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা পড়ে বাড়ি থেকে যদি বের হতে পারেন, আল্লাহর নবী বলেন ওই লোকটা যতক্ষণ পর্যন্ত পুনরায় তার বাড়িতে ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত তাকে হেফাজত করবে। বিসমিল্লাহর দাম আছে না নাই? আবার অনেক নাস্তিক এদেশে আছে, ওরা বিসমিল্লাহকে সহ্য করতে পারে না। ওরা বলে বিসমিল্লাহ বাদ দাও, আল্লাহকে বাদ দাও। আমি বলেছি যারা বিসমিল্লাহকে বাদ দিতে চেয়েছে ওরা নিজেরাই বাদ হয়ে গেছে। কথা কয় না কেন? বাদ দিতে চেয়েছিল Abu Jahl, Abu Sufyan, Utba, Shaiba, Namrud, Karun, Haman, ফেরাউন, আজকে একটাও নাই, কিন্তু আল্লাহর দ্বীন আছে, বিসমিল্লাহ আছে। কথা ঠিক কিনা? গোটা বাংলাদেশ টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজলেও একটা লোকের নামও আপনি পাবেন না যে তার ছেলের নাম রাখছে আবু জেহেল। রংপুরে বুঝি আছে ভাই? নাই। চাঁপাই নবাবগঞ্জে ওয়াজ করতে গেছে একজনকে, হুজুর একটু দোয়া করেন, আমার নাম কিন্তু মিকাইল। আমি বললাম মাশাআল্লাহ। আরেকজনকে, হুজুর আমার নাম জিব্রাইল। আমি কি ভাই জিব্রাইল মিকাইল তো সবই আছে, আজরাইলও আছে নাকি? আবু জেহেল নাম রাখা তো দূরের কথা, ওর নাম নিতে পর্যন্ত ঘৃণা করে। বর্তমান পৃথিবীর জালেমদেরকে আমরা জানাতে চাই, আবু জাহেলের নাম নিতে আজকের পৃথিবীর মানুষ যেমন ঘৃণা করছে, আবু জাহেলের পথকে অনুসরণ করে যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল কোরআনের বিরোধিতা করে, তাদের নাম নিতেও আগামীর ভবিষ্যৎ ঘৃণা করবে। কথা ঠিক কিনা?